এখন তো কমলা লেবুর সময়, আর সবুজ চা বাগান আর পাহাড়ি পথ ধরে যদি এই মুহূর্তে সামসিং খাসমহলে যাওয়া যায় তাহলে নিজের চোখকে তো বিশ্বাস করাতেও যেন সময় লাগবে। আর সেই মন মাতানো কমলা লেবুতে ভরা বাগান দেখতে নেমেছে পর্যটকের ভিড়। কেননা ওই পাহাড়ি পথের ভেতর দিয়ে যেতে যেতেই চোখে পড়বে দুধারে ঝুলে থাকা টাটকা কমলা লেবু। সেই সঙ্গে কিন্তু মিলবে পাহাড়ি আতিথেয়তা। পাহাড়ি পথ মানেই তো আঁকা বাঁকা হয়ে চলা। এই পথ ধরে গেলেই অন্য জগৎ, যাকে কমলার দেশ বললে অত্যুক্তি করা হবে না। আর এই কমলা লেবুর জনপ্রিয় দেশটির ঠিকানা হলো কালিম্পং জেলার সামসিং খাসমহল। সেই সাথে চোখে পড়বে ওই পাহাড়ি অঞ্চলে থাকা সাজানো বাড়িঘর। ওই সব বাড়িঘরের মাঝেই রয়েছে কমলা লেবুর বাগান। এমনটা দেখলে মনে হতেই পারে প্রকৃতি যেন নিজে থেকেই এখানে পর্যটকদের অভ্যর্থনা জানাতে অপেক্ষা করছে। আর যারা ওই অঞ্চলে এই প্রথম যাচ্ছেন তাদের জন্য বলা ভালো, সামসিং খাসমহল এলাকায় প্রবেশের আগেই দেখা মিলবে রকি আইল্যান্ডের। এটিও একটি পর্যটন কেন্দ্র, আর এই পর্যটন কেন্দ্রের পাশেই রয়েছে খাসমহল গ্রাম। আবার যারা এই প্রথম কমলালেবু ধরা গাছ দেখবেন ভেবেছেন তারা কিন্তু অবাক হয়ে যাবেন। বড় বড় আকৃতির কমলা লেবুতে কিভাবে গাছ ভরে ভরে তা ঝুলে ঝুলে আছে। সকলে তো এটাও জানেন বাজারে জনপ্রিয় হিসেবে তকমা পেয়েছে দার্জিলিং বা ভুটানের কমলা লেবু, কিন্তু কালিম্পং জেলার সামসিং খাসমহলের কমলা লেবুর স্বাদই তো আলাদা। সেজন্য এই কমলা লেবুকে বাজারের আলাদাভাবে চেনা যায়। রসে যথেষ্ট ভারী হয়ে থাকে, যেমন সুন্দর গন্ধ আর তেমনই খাসমহলের কমলার স্বাদ। খেলেই বোঝা সহজ হবে এ কথা কতখানি সত্য। তবে এখানকার কমলা লেবু ভরা বাগান দেখতে প্রত্যেক বছরের মতো এবছরও ঢল নেমেছে পর্যটকদের। আর তারা তো ভীষণই খুশি হচ্ছেন এমন দৃশ্য প্রত্যক্ষ করে। মোবাইল ক্যামেরায় রাশি রাশি ছবি তুলে পাঠাচ্ছেন তাদের প্রিয়জনদের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার পেজে। উৎসাহী পর্যটকরা আবার কথা বলছেন ওখানকার বাসিন্দাদের সাথে। তবে ওই অঞ্চলের পাহাড়ি মানুষদের আন্তরিক ভালোবাসায় পর্যটকরা সত্যি মুগ্ধ হচ্ছেন। কখনো কখনো গাছ থেকে টাটকা তাজা কমলা লেবু ছিঁড়ে পাহাড়ি আতিথেয়তা হিসেবে পর্যটকদের হাতে তুলে দিচ্ছেন ওখানকার মানুষজন। মনে রাখবেন, এই খাসমহলে আছে একটি বাজার। ওই বাজারে রোজই টাটকা কমলা বিক্রি হয়ে থাকে যতদিন তা মিলবে। তবে একটা কঠিন সমস্যার মুখে পড়েছেন ওখানকার কমলা চাষিরা, সেটা হলো এই সময়ে হঠাৎ হওয়া বাঁদরের উৎপাত। তারা কখন এসে ওই কমলায় ভাগ বসিয়ে থাকছে, ফলে উৎপাদনের টান পড়লেও পড়তে পারে বলা যেতে পারে। তবুও এখনো কমলা লেবুর বাগানগুলোয় পর্যাপ্ত ফল আছে, যার কারণে সেই নান্দনিক দৃশ্য প্রত্যক্ষ করতে বারবার টেনে নিয়ে আসছে পর্যটকদের। এক্ষেত্রে একটা কথা বলতেই হচ্ছে, সেটা হলো এই যে এখানে পাহাড়ি গ্রাম, চা বাগান আর প্রকৃতির বিরাট নির্মলতা এবং সেই সঙ্গে রসালো কমলা লেবুর মনপসন্দ স্বাদ, এসবকে কেন্দ্র করে এই সামসিং খাসমহল এখন যেন উত্তরবঙ্গের লোভনীয় ডেস্টিনেশন। আর তাই বলাই যায়, যারা পাহাড়ের আকর্ষণীয় শান্ত পরিবেশ একেবারে কাছে এসে পরখ করতে চাইছেন তাদের জন্য নিঃসন্দেহে সামসিং খাসমহল অভূতপূর্ব মিষ্টি ঠিকানা। জলপাইগুড়ির কাছেই আছে এই সুন্দর জায়গাটি। আরো ভালো করে বললে বলা যায় এটি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের কাছে অবস্থিত। তাছাড়া এই পাহাড়ি অঞ্চলে এলেই মুগ্ধ হবেন এখানকার চোখ জুড়ানো স্রোতধারা প্রত্যক্ষ করে। তাই দেরি না করে বরং এখনই কমলালেবু ধরে থাকা এমন শোভা নিজের চোখে দেখতে বেরিয়ে পড়ুন ঘর থেকে, যা বছরভর রোমন্থন করতে ভালো লাগবে আপনাদের।
अच्छा ही था। हाँ, लेकिन जो बादर बोलता है ना, वही शेष कर दे रहा है। नहीं तो इधर में बहुत अच्छा, पहले तो हम लोग यहाँ ट्रक ट्रक बिक्री होता रहा।
इस
तो ये थोड़ा इधर का तो स्वाद बहुत तेज है ना।
इसका दार्जिलिंग के तरह।
हाँ, नहीं, मतलब दार्जिलिंग का तो अभी सीजन नहीं हुआ है, इधर का तो बहुत अभी मैच्योर सीजन है इधर।